আজকের recipe হলো ব্যাচেলারদের জন্য আর ওয়ার্কিং ওমেনদের জন্য। যারা খুব বিজি থাকো, বেশি রান্না করার সময় পাও না, তাদের জন্য একদম পারফেক্ট recipe, ভীষণ ইজি আর quick recipe. চলো চলো দেখে নেওয়া যাক আজকের recipe টি। এর জন্য আমি কিছু soya chunks নিয়েছিলাম, সেটাকে বয়েল করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দু তিন চামচ সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। সুন্দর যখন একটা গন্ধ বেরিয়ে আসবে গরম মশলা থেকে, তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা, চপড করে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন ন পেঁয়াজ নরম হয়ে আসবে, সেই মোমেন্টে আমি এখানে দিলাম একটা টমেটো কুচি, আর এখানে দিলাম স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি মটর। মটর এখন বাজারে পাওয়া যায়, সবাই জানো প্যাকেটের মটর এখন খুব ভালো পাওয়া যায়। সেই মটর আমি এখন এখানে অ্যাড করলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি এক চামচ ginger garlic paste. Ginger গার্ল ginger garlic paste দেওয়ার পর ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি জিরে পাউডার আর ধনে পাউডার দিয়ে ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না আদা রসুনের গন্ধটা মশলা থেকে চলে যায়। এরপর আমি এর মধ্যে দিচ্ছি কেটে রাখা একটা গাজর। এখানে তুমি তোমার পছন্দের মতো সবজি ব্যবহার করতে পারো, বিনসও ব্যবহার করতে পারো, ফুলকপিও ব্যবহার করতে পারো। এরপর আমি এর মধ্যে এখানে দিলাম soya chunks বয়েল করে রাখা, সেটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। অ্যাকচুয়ালি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিলাম সামান্য চিনি। চিনিটা তোমরা চাইলে ইগনোরও করতে পারো, কিংবা চিনিটা একটু মিষ্টি পছন্দ যারা করো তারা একটু চিনি দেবে। দেখো এখানে আমার ভালোভাবে মশলা রেডি হয়ে গেছে। soya chunks ভীষণ ইজি আর কুইক একটা recipe. এটা lunch কিংবা dinner এ সার্ভ করতে পারো বা lunch বক্সেও এটাকে নিয়ে যেতে পারো। এরপর আমি এর মধ্যে দিচ্ছি কুকড করা rice. তোমার যদি রাতের rice বেঁচে যায় তাহলে তুমি ভাব ভাবতেই পারো rice টাকে নিয়ে কী করবে। এইভাবে একটা সুন্দর একটা কুইক একটা পোলাও বানিয়ে নিতে পারো। এবার rice টা দেওয়ার পর ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি।
Simple, healthy and high protein একটা recipe. Enjoy your soya chunks pulao. একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। এই পোলাও সার্ভ করবে রায়তা আর স্যালাডের সাথে। আশা করি তোমাদের recipe টি ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার এই recipe টি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ওকে, বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো।